যেহেতু ডাকসু অনেকদিন পরে হচ্ছে এবং অনেকগুলো ভোট দিতে হয়, একটা শিক্ষার্থীকে প্রায় একচল্লিশটা ভোট, এতগুলো ভোট দেওয়া এবং এতগুলো প্রার্থী, প্রায় পাঁচ ছয় পাতার ব্যালট পেপার, অনেকগুলো নাম থেকে তাকে খুঁজে বের করতে হবে। শিক্ষার্থীরা যেহেতু তার সেই জায়গায় কোন প্রার্থীকে পছন্দ করে ভোট দিবে খুঁজে বের করা এবং একচল্লিশ জনের নাম মনে রাখা, খুঁজে বের করা, এটা খুবই ডিফিকাল্ট, যেহেতু অনেকগুলো পোস্ট অনেকজন দাঁড়ায়। সেই ক্ষেত্রে দুটোর কোনো একটা প্রস্তাবনা আমরা বলেছিলাম, হয় প্রার্থীদের ছবি যাতে ব্যালট পেপারে থাকে, সেটি যদি কঠিন হয় তাহলে শিক্ষার্থীরা যাতে কোনো কাগজে করে বা কোনো ইয়াতে করে ব্যালট নাম্বার টুকে নিতে পারে, যাতে করে তার নিতে সহজ হয়। কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন যে পরিমাণ বুথ বসিয়েছে, সেই বুথে যদি লম্বা সময় নিয়ে এক একজন দশ দশ মিনিট সময় নিয়ে আমাদের ভোটগুলো দেয়, তাহলে সব শিক্ষার্থীরা ভোট দিতে পারবে না, কারণ বুথের সংখ্যা খুবই লিমিটেড এবং হচ্ছে সেন্টারের সংখ্যা খুবই লিমিটেড। এই অল্প সংখ্যক সেন্টার এবং বুথে সকল শিক্ষার্থী ভোট কাস্ট করতে হলে এটা দ্রুত সময়ের মধ্যে করা দরকার। সেক্ষেত্রে হয় ছবি থাকলে সহজে বের করতে পারে, অথবা তারা যাতে ওই যে লিফলেট বা কোনো একটা কাগজে টুকে নিয়ে ব্যালট নাম্বার কোন পোস্টে তার পছন্দসই সে শিক্ষার্থী তার মতো করে টুকে নেবে। কোনো একটা অপশন, কোন নীতিমালা থাকলে তার জন্য শিক্ষার্থীর জন্য সহজ হয়, সময় ক্ষেপণ কম হয়, এটা একটা ফর্মুলা ওনারা বের করা, ছবি অথবা বিকল্প প্রস্তাবটি। আরেকটি হচ্ছে ভোট কেমন করে দেবে, যেহেতু অনেকগুলো ভোট, এখানে আগে ছিল ক্রস সিস্টেম দেওয়া, এবার কোন সিস্টেমে দেবে, ভোটের একটা ডেমো ভিডিও অন্তত আগে আপলোড দেওয়া ইউনিভার্সিটি প্রশাসন থেকে, যে ভোটের ব্যালট পেপার এমন হইতে পারে, নামগুলো এক্স ওয়াই জেড এবার এরকম থাকবে, ভোট এভাবে দিতে হইতে পারে, এটা একটা ডেমো ডিরেকশন আগে থেকে দিয়ে রাখা। তারপর হচ্ছে আমাদের আরেকটা কনসার্ন ছিল, সেটি হচ্ছে গত গত ডাকসুতে এই সমস্যাটা হয়েছিল যে বলছে ওএমআর যে মেশিন দিয়ে হচ্ছে ভোট কাউন্ট হয়, মেশিন নষ্ট, মেশিনে প্রবলেম হচ্ছে। ইউনিভার্সিটির সাধারণত যেই ওএমআর মেশিনগুলোতে ইউনিভার্সিটির রেজাল্ট বা অন্যান্য কাজগুলো করা হয়, আমরা রিকোয়েস্ট করছি প্রয়োজনে ডাকসুকে কেন্দ্র করে সংশ্লিষ্ট যেই লজিস্টিক্স আয়োজন সেটি যাতে আলাদা করে ব্যবস্থা করে, বাইরে থেকে বিশেষ ব্যবস্থায় নিয়ে আসে। কারণ ইউনিভার্সিটি দীর্ঘদিন সচল না, এমন ব্যবস্থাপনা যদি এখন হঠাৎ করে করতে যায়, দীর্ঘদিন এগুলো ব্যবহৃত হচ্ছে না, তখন বলা হবে বিকেলবেলা যে সিস্টেমেটিক্যাল আমাদের টেকনিক্যাল এরর হচ্ছে, মেশিন নষ্ট হচ্ছে, লেট হচ্ছে, এই কারণগুলো আমরা শুনতে চাই না। ডাকসু বারবার আসে না, বহুদিন পর ডাকসু আসছে, বারবার আসে নাই, দীর্ঘদিন শিক্ষার্থীরা ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। এখন যাতে কোনো ধরনের বাজেটের কারণ বা টেকনিক্যাল কারণ দেখিয়ে কোনো ধরনের হয়রানির শিকার হতে না হয়, প্রয়োজনে এই মেশিনারিজগুলো আলাদা ব্যবস্থা করা। আর একই সাথে আরেকটা প্রস্তাবনা আমাদের ছিল, যেহেতু প্রত্যেকটা সেন্টারে আলাদা করে ভোট কাউন্ট হবে, সেখানে অ্যানাউন্স হবে, সেক্ষেত্রে ভোট কাউন্টের ওই যে যখন পেপারগুলো মেশিনে দেওয়ার মধ্য দিয়ে ভোট স্ক্রিনিং হয়, তখন যাতে স্ক্রিনে শো করার একটা বিশেষ ব্যবস্থা রাখা যায়, এবং সেখানে মিডিয়ার অ্যাক্সেস থাকা, শুধুমাত্র আপনি টিচারের অ্যাক্সেস থাকবে বা আর্মির অ্যাক্সেস থাকবে, এইটুকুর মধ্য দিয়ে আমরা আস্থা রাখতে পারছি না বিগত এক্সপিরিয়েন্সের জায়গা থেকে। সেক্ষেত্রে আমাদের রিকোয়েস্ট হচ্ছে সেখানে যেখানে কাউন্ট হবে সেখানে দূর থেকে মিডিয়ার অ্যাক্সেস থাকা এবং একই সাথে স্ক্রিনে যদি এগুলো শো করা হয়, যে ব্যালট পেপার মধ্য দিয়ে যেই রেজাল্টটা শো করছে ক্যালকুলেটর, সেটা যাতে শো করা যায়, এরকম ব্যবস্থা রাখা।
এবং একই সাথে বড় একটা কনসার্ন, আমরা যখন কনসার্ন জানিয়েছিলাম হাইকোর্টে, আমরা আমরা কোর্টে রিড করেছিলাম এবং হচ্ছে লিগেল নোটিশ পাঠিয়েছিলাম যে মেয়েদের ছবির ব্যাপারে। ইউনিভার্সিটি হঠাৎ করে নির্দেশনা দিল কি যে সাতাশ তারিখের মধ্যে নারী শিক্ষার্থীরা যারা ছবি প্রকাশে অনিচ্ছুক তারা যাতে করে অ্যাপ্লিকেশন দেয়। এটা কি মানে নাটক মঞ্চ যে হচ্ছে আপনি সব শিক্ষার্থীরা হল থেকে এসে আপনার ইয়াতে এসে অ্যাপ্লিকেশন দিবে নারী শিক্ষার্থীরা যার সমস্যা, এইভাবে কেন হবে? এইভাবে হবে না, বরং আপনি অনলাইনে একটা ফর্ম ছেড়ে দেন ওয়েবসাইটে, যে শিক্ষার্থীরা তার ইমেল বা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ঢুকে সে কনসার্ন জানাবে যে আমার এই রেজিস্ট্রেশন নাম্বার, এই হলে থাকি, আমার হচ্ছে ছবি প্রকাশে প্রকাশ করা যাবে না, এইটুকুই। এখন যদি আমার fifty forty eight percent forty nine percent শিক্ষার্থী নারী শিক্ষার্থী, ওইখান থেকে যদি এখন পাঁচ হাজার শিক্ষার্থী যদি এসে যদি বলে আমি অ্যাপ্লিকেশন জমা দিব, ক্রাউড হয়ে যাবে। কি আপনি কি অ্যাপ্লিকেশন জমা নেবেন, আবার এই অ্যানালগ কাগজ থেকে ম্যানুয়াল কাগজ থেকে আবার ইনপুট দিবেন, এই প্যারামিটার তো যাওয়ার দরকার নাই, সেটা অনলাইন সিস্টেমে করা। নারী ছাত্রী শিক্ষার্থী বোনদেরকে এই হয়রানি থেকে মুক্তি মুক্তি মুক্ত দেওয়া মুক্তি দেওয়া এই রিকোয়েস্ট আমরা করছি, যাতে করে এই ম্যানুয়াল সিস্টেমে না এসে অনলাইন অ্যাপ্লিকেশন সিস্টেম থাকে এবং সেটা সেটি দ্রুত ব্যবস্থা করা হয়। আমাদের মৌলিক এই আজকের যে মিটিং ছিল সেই মিটিংয়ে এই ছিল আমাদের কনসার্ন।